ধলাই জেলার সুরমায় আশিস দাস হত্যাকাণ্ড, আর সেই কাণ্ডে এবার তদন্তের গতি এগোচ্ছে বলে পুলিশ এই মুহূর্তে দাবি করছেন। এবং যে খবর পাওয়া গেছে পুলিশ সূত্রে, তাতে করে 7 জনকে এই মুহূর্তে পুলিশের হেফাজতে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে জোর জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবং পুলিশের অনুমান যে এই ঘটনার সঙ্গে যারা জড়িত রয়েছে তাদের, যাদের এখনো পর্যন্ত পাকড়াও করা সম্ভব হয়নি, তাদেরও অতি দ্রুত জালে তুলতে সক্ষম হবেন। যদিও এই গোটা ঘটনা নিয়ে এখনো সুরমাতে রাজনৈতিক পারদ কিন্তু রীতিমতো ঊর্ধ্বমুখী হয়েছে। এই মুহূর্তে বিরোধী দলের যারা রয়েছেন তারাও কিন্তু সেই পরিবারে গেছেন এবং কথা বলেছেন পরিবারের সঙ্গে এবং আশ্বাস প্রদান করেছেন পাশে থাকারও। অবশ্য জমি সংক্রান্ত বিষয়ের পাশাপাশি অন্য একটি অজানা বিষয়ের পরিপ্রেক্ষিতে এই হত্যাকাণ্ড হয়েছে বলে একটা অনুমান রয়েছে। অবশ্য গোটা বিষয় নিয়ে এই মুহূর্তে কি বলেছেন পুলিশ সুপার, শুনুন।
দেখুন, এই হত্যাকাণ্ডের ব্যাপারে কমলপুর থানায় একটা মামলা হয় এবং এই মামলার তদন্ত নিয়ে আমরা এখন পর্যন্ত 7 জনকে অ্যারেস্ট করেছি এবং ইনভেস্টিগেশনে যা যা করার, আমাদের যা ম্যানুয়ালি যা করার, সাইন্টিফিক্যালি যা করার, আমরা সব কিছু করছি এবং ইনভেস্টিগেশন প্রপারলি চলছে এখন অবধি।
তাদের কোর্ট থেকে কি এখন আপনাদের হাতে তারা স্থানান্তরিত করা হয়েছে নাকি?
না, আমরা তাদের কোর্টে নিয়েছি। কোর্টে নেওয়ার পরে কোর্টে যখন আমরা আদালতে সুপোর্ট করি, তারপর আদালত থেকে আমরা তাদের রিমান্ডে নিয়েছিলাম, ইন্টারোগেশন করেছি। এখন তারা বর্তমানে জেলের কাস্টাডিতে আছে।
স্যার, আর কি কেউ রয়েছে এর মধ্যে?
এটা আমি এক্ষুনি আপনাদের বলবো না তদন্তের ক্ষেত্রে, কারণ তদন্ত চলছে। এর মধ্যে দিয়ে কারোর কে আছে না আছে এটা আমি এখন আর বলছি না। তদন্ত শেষ হলে আপনারা সব কিছু জানতে পারবেন আসলে।
ধলাই জেলার পুলিশ সুপারের বক্তব্য আপনারা শুনলেন এবং সাংবাদিকদের সাথে মিলিত হয়ে তিনি এখন কিন্তু তদন্ত সাপেক্ষে কিছুই বলতে নারাজ এবং যাদের আটক করা হয়েছে কিংবা যারা জড়িত রয়েছে তাদের নাম এখনো প্রকাশ্যে আনছেন না। যদিও এখনো পর্যন্ত যে খবর পাওয়া গেছে, বিরোধী দলের নেতারা অর্থাৎ কংগ্রেসের প্রদেশ সভাপতি এবং সিপিএম এর রাজ্য সম্পাদক নিহত আশিস দাসের বাড়িতে গিয়েছেন এবং পরিবারের সঙ্গে কথা বলেছেন। এছাড়াও এই গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ সুপার মিহির লাল দাস তিনি জানিয়েছেন, এই হত্যাকাণ্ডের পর কমলপুর থানায় এলাকায় একটি থানাতে মামলা করা হয় এবং পুলিশ তদন্তে নেমে এখনো পর্যন্ত 7 জনকে আটক করেছে। তাদের রিমান্ডে জিজ্ঞাসাবাদও চালানো হচ্ছে। তদন্তের স্বার্থে যা যা করণীয় সবকিছুই করছে পুলিশ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।